জি, তিন জোড়া দেড়শো, তারপর তিন জোড়া দুশো পঞ্চাশ টাকা
তিন জোড়া হলে একশো টাকা টাকা তিন জোড়া দেড়শো টাকা, তিন জোড়া হলে দুশো পঞ্চাশ টাকা, তিন জোড়া দুশো মাসের গ্যারান্টি। যদি কোনো কিছু হয়ে গেলে এটা আমি রিটার্ন দিয়ে দিব ডাইরেক্ট।
রিটার্ন করে দিবেন।
জোড়া একশো ষাট টাকা, এগুলো তিন জোড়া একশো টাকা।
তিন জোড়া একশো অফারে দিচ্ছেন,
ব্যাংক দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন।
দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে।
দশ হাজার টাকা দিয়ে আইটেম গুলো আছে, দামি আইটেম এগুলা, এগুলো একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, অনলি বিরাশি টাকা রেট দিয়ে দিছি।
আচ্ছা, অনলি বিরাশি টাকা।
আপনি একশো বিশ টাকা বিক্রি বিক্রি করার দরকার নেই, আপনি একশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, মাত্র তো কিনা তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
কিনা তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আপনি ওই হিসাব করিয়ে আপনি কি বিক্রি করবেন।
আচ্ছা, হ্যাঁ বিক্রি করবেন।
আপনি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমার দর্শকরা অনেকেই কমেন্ট করছে আসলে স্বল্প দামে তারা জুতা ক্রয় করে ব্যবসা করতে চায়।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা সন্ধান পাইছি আপনি একদম ধামাকা অফারে আপনি দিয়ে থাকেন মানুষকে।
হ্যাঁ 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 আসলে বলতে গেলে আসলে স্পন্সর আমাদের দেওয়া কভার আছে, তিন জোড়া হলে একশো টাকা, তিন জোড়া একশো টাকা।
তো সেই ক্ষেত্রে আপনি কি কি ধামাকা আছে আমার দর্শকদের আজকে দেখাবেন? জি, তিন জোড়া একশো টাকা। কি বলেন ভাই?
এগুলো আপনি যদি পার পিস যদি পঞ্চাশ টাকাও যদি বিক্রি করেন তাহলে আমার অর্ধেক অর্ধেক থাকবে।
হ্যাঁ, অর্ধেক লাভ।
আর হলে একটা জিনিস হলে কি, শুরু করা হলে মানুষের উদ্যোক্তা হইলো মেইন, যদি শুরুই না করে তাহলে বুঝবে কেমনে এগুলা, ভয়টা দূর হতে হবে।
জি, প্রথমে তো ভয়টা দূর হইতে। হ্যাঁ জি,
এই যে তিন জোড়া একশো টাকা, এগুলো আপনাকে হোলসেল প্রাইস আপনাকে দিয়ে দিব।
তিন জোড়া, তিন জোড়া একশো টাকা।
তিন জোড়া, তিন জোড়া একশো টাকা।
কি বলেন ভাই, এত সস্তা? তো এগুলো তো অনায়াসে ষাট টাকা সত্তর টাকা জোড়া বিক্রি করতে পারবে।
এটাতে আবার এটাতে হ্যাঁ হ্যাঁ এটাতে আবার একটু দামি দামির আছে, তিন জোড়া দেড়শো টাকা, তিন জোড়া দেড়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, তিন জোড়া দেড়শো, তার মানে পঞ্চাশ টাকা জোড়া। তো একশো টাকা তো অনায়াসে।
এগুলো হলে একশো বিশ টাকা, হলে কি একশো তিরিশ টাকা রেট থাকে এখানে, দশ টাকা ছাড় দেয় অথবা বিশ টাকা ছাড় দেয়, তারপরেও তো মনে করো অর্ধেক অর্ধেক থাকবে।
আচ্ছা, হ্যাঁ, একশো টাকা বিক্রি করলে তো অর্ধেক লাভ।
একশো টাকা বিক্রি করো অর্ধেক থাকবে।
কি ভাই, এত পুরাই ধামাকা।
এগুলা পুরাই দামা খায় এগুলা।
আচ্ছা, আর কি কি আছে দেখি।
এই এইটার মধ্যে এটা আছে ইয়া
জি, এটা কি জুতা বলে ভাই?
তিন জোড়া, এটা ক্যাঙ্গারু, এগুলো ক্যাঙ্গারু, এগুলো তিন জোড়া হলে দুশো পঞ্চাশ টাকা, তিন জোড়া দুশো পঞ্চাশ টাকা।
ক্যাঙ্গারু। আচ্ছা আচ্ছা, তিন জোড়া দুশো পঞ্চাশ টাকা।
এগুলো এক পিস বেশি দেড়শো টাকা করে, দেড়শো টাকার কমে বিক্রি করেন।
তা তো অবশ্যই,
আর এগুলো তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টিও আছে।
কিন্তু আমাদের এই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি ওনার জন্য কি দশ টাকা কম রাখবো, তিন জোড়া আরো দশ টাকা কম রাখবো।
জি, আরো দশ টাকা কম রাখবেন। ওরে ভাই, এত পুরাই ধামাকা অফার দিচ্ছেন,
হ্যাঁ, এটা হচ্ছে যে তিন মাসের গ্যারান্টি, যদি কোনো কিছু হয়ে গেলে এটা আমি রিটার্ন দিয়ে দিব ডাইরেক্ট।
রিটার্ন করে দিবেন।
যদি উঠে যায় ছিঁড়ে যায় তিন মাসের ভিতরে, আমি ডাইরেক্ট সিধে একটা নতুন এক জোড়া চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, এই জুতা কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
ধামাকা অফার, নিজস্ব ফ্যাক্টরি এগুলো।
নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য ভাই ধামাকা দিচ্ছেন, একবার পুরো চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই আবার এটা আছে এস এল এম, এটা তো সবাই চিনে, যারা নতুন উদ্যোক্তা এরা না চিনলে কিন্তু যারা পুরান ব্যবসায়ী এরা চিনে।
আচ্ছা আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্যই তো আমি ভিডিওটা করতেছি।
এগুলো যারা পুরান ব্যবসায়ী আছে তাদের জন্য, হ্যাঁ ওই জন্যই আমি এই এই জিনিসগুলো দেখাইতাম না, তারপরে এগুলো আমি দেখাই, এগুলো আমরা বস্তা বস্তা বিক্রি করি, বস্তা বস্তা বিক্রি করি।
হ্যাঁ, বস্তায় বস্তায়। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
এইটা হলো সোয়ারীঘাট নাইস কালেকশন।
Nice collection.
আরেকটা আছে আমাদের সেম সেম আবার কারখানাও আছে আপনার শিহাব পটুয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে যে কারখানা, আপনি কারখানা সরাসরি নিতে পারবেন আমাদের কামরাঙ্গীর চলে এটা।
ঠিক আছে। মানে এখন এই দোকানটা কিভাবে আসবে আমার দর্শকরা?
এই দোকান থেকে আসতে হলে আপনার চকবাজার সোয়ারীঘাট বললে যে কোনো কেউ আসতে পারবে, এখানে সোয়ারীঘাট বললে হয়ে যাবে।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে। এরপর আরেকটা আছে আবার, এই যে
আচ্ছা আচ্ছা,
এই তিন জোড়া আছে, হ্যাঁ তিন জোড়া একশো ষাট টাকা, তিন জোড়া একশো ষাট টাকা।
এটা কি বার্মিজ? আচ্ছা, তিন জোড়া একশো ষাট টাকা। আচ্ছা, এখন যদি কোনো দর্শক মানে পছন্দ হয় নিতে চায়, সর্বনিম্ন কত জোড়া নিতে হবে?
হ্যাঁ সর্বনিম্ন হলে এক ডজন, কেননা এগুলো হোলসেল বিক্রি করবে, এর জন্য যারা খুচরা বিক্রি করবে নতুন উদ্যোক্তা বেচারা এক ডজন থেকে শুরু করতে পারবে, কেননা বেশি টাকা আসে না আর এগুলা, কেননা ছয়শো টাকা এক ডজনের দাম, একজনের ছয়শো টাকা পড়বে, নয় ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, ওই ধরনের পড়বে।
এক ডজন। জি। আচ্ছা, এক ডজনে তো অত টাকা বেশি টাকা আসে না। আচ্ছা আচ্ছা
এই এইগুলা নিয়ে টেনশন করতে হবে না। আর একটা মাল আছে এগুলা, এগুলা যারা পিভিসি মাল ইয়া করতে চায় আর কি,
আচ্ছা জি। আচ্ছা, এগুলো কি রেটে দিচ্ছেন?
এই তিন জোড়া একশো টাকা এগুলা, এগুলো তিন জোড়া একশো টাকা, এগুলো তিন জোড়া একশো টাকা।
এগুলো তিন জোড়া একশো টাকা। কি রে ভাই, একবার তো অস্থির ধামাকা অফারে দিচ্ছেন। এ তো অনায়াসে সত্তর আশি টাকা, সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে,
অনায়াসে এগুলো যারা নতুন উদ্যোক্তা একটা ব্যানের মধ্যে বিক্রি করতে চায়, ছোট্ট ব্যাগ দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে।
দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে।
দশ হাজার টাকা দিয়ে মনে করেন বারো ডজন মাল একটা ব্যান পুরাইতে পাঁচ ডজন মাল হলে এনাফ।
তাই
এরপরে দশ হাজার টাকা দিয়ে শুরু করলে যদি ডেলি যদি মনে করেন পাঁচ হাজার টাকা বিক্রি করে, তিন হাজার টাকা বিক্রি করে, দুই হাজার টাকা বিক্রি করে, এক হাজার টাকা একটা মনে করেন একটা লেবার করলেও মনে করেন এক হাজার টাকা বেতন পড়ে।
মানে এক হাজার টাকা পকেট,
তো আপনি নিজের উদ্যোক্তা হয়ে নিজে সবকিছু হওয়ার পরেও মনে করেন কি এক হাজার টাকা ফেলে বেতনটা ফেলে তো অন্তত পক্ষে চলবে। এটা তিন জোড়া একশো টাকা মনে করেন।
রাইট। আচ্ছা, এরপর ব্যবসাটা ভালো করে বুঝলে সে তো ইচ্ছা করলে একটা ভালো একটা দোকানও দিতে পারবে।
তো এরপরে মনে করেন ভালো বুঝলে ভালো দিকে দোকান দিতে পারবে, আস্তে আস্তে শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর থেকে শুরু করে মনে করেন এই যে এই যে এই ধরনের আইটেম গুলো আছে, দামি আইটেম এগুলা, এগুলো একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, এগুলো আড়াইশো তিনশো টাকাতে বিক্রি হয়।
আচ্ছা, ওগুলা তো আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হয় নাকি?
এগুলো তো আবার কম দামি আছে। এই যে
আচ্ছা,
এই যে এই মালগুলা, এগুলো হলো অনলি বিরাশি টাকা, অনলি বিরাশি টাকা।
অনলি বিরাশি টাকা। আচ্ছা, এগুলো তো অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করে,
এগুলো অনায়াসে দেড়শো একশো বিশ টাকা বেচেন আপনি নতুন উদ্যোক্তা হিসাবে একশো বিশ টাকা বিক্রি করেন, তাও তো চল্লিশ টাকা লাভ আছে।
তাও তো হ্যাঁ, তাও চল্লিশ টাকা লাভ। আচ্ছা
আর এইটাই হলো মেইন বিষয়। মানুষ তো বুঝে না, মনে করেন মানুষ মনে করে হলে ভিডিও করলে মনে করে যে এই যে ফাও কথা বলতেছে, এই সে বকস করে, এগুলো এগুলো না। আমাদের কথা হলো যেটা দেখবে এটা উদ্যোক্তা এমন হইতে হবে যেটা পরবর্তীতে আমার থেকে আবার খুঁজে নিবে, ওইরকম হইতে হবে Hundred percent.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এগুলোর মনে করেন চুরাশি টাকা, চুরাশি টাকা অনলি।
চৌরাশি টাকা। আচ্ছা
আমি এখানে হোলসেল চুরাশি টাকা ধরবো, আপনি একশো বিশ টাকা নিম্ন বেচেন, চল্লিশ টাকা আপনার থাকবে, আপনি চল্লিশ টাকা বাদ দেন, শুরুতে আপনি একশো টাকা করে বিক্রি করেন, একশো টাকা করে বিক্রি করেন, বিশ টাকা থাকলে আপনার ডেইলি যদি আপনি দুই হাজার টাকা বেচেন, এক হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন যেমনি হোক, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা বেচেন, হ্যাঁ, এক হাজার টাকা পকেট। মাশাআল্লাহ, নাইস।
আপনি মনে করেন আমাদের নিজস্ব কারখানা আছে, এগুলো এগুলো আপনাকে আমি আরেকটা ভিডিওতে কারখানাতে নিয়ে যাব, কারখানাতে নিয়ে গিয়ে আপনাকে ওই স্যাম্পল গুলো দেখা দিব।
জি জি,
এই দিকে আছে আবার লেডিসের মধ্যে এই যে বিভিন্ন রকমের ডিজাইন, এগুলো নতুন নতুন ডিজাইন উঠাইতেছে এখন।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম প্রাইসে দিচ্ছেন?
এগুলো হচ্ছে যে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, ওই ধরনের রেট গুলা, এই ধরনের রেট গুলা
ষাট টাকা পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, নতুন কোনো উদ্যোক্তা আসলে তাতে তো অবশ্যই কমায় রাখবেন।
অবশ্যই কমায় রাখবো না, ওনাকে আমি সাজেস্ট দিয়ে দিব যে কিরকম করলে ব্যবসাটা উঠাতে পারবে।
আচ্ছা
একটা ব্যান্ড নিলে কিরকম নিলে আপনি ব্যবসাটা করতে পারবেন, ওই ধরনের আমি উদ্যোগটা বুঝাই দিব।
এই যে মনে করেন একটা জিনিস নিয়ে গেলেও এটাতে মনে করেন আমরা একশো বিশ টাকা রেট দিয়ে দিছি, আপনি একশো বিশ টাকা বিক্রি বিক্রি করার দরকার নেই, আপনি একশো টাকা বিক্রি করবেন।
নাইস। আচ্ছা জি, হ্যাঁ, মাত্র তো কিনা তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
কিনা তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আপনি ওই হিসাব করিয়ে আপনি কি বিক্রি করবেন।
আচ্ছা হ্যাঁ, বিক্রি করবেন
আপনি লাভে কম সেলসে বেশি, ওইটা হইতে হবে।
অবশ্যই।
আপনি মনে করেন যে একটাতে আমি একশো টাকা লাভ করলাম, সেটা বড় কথা না, সেটা ব্যবসা না।
হ্যাঁ
ব্যবসা হতে হবে একের কেটি। এই যে এক টাকা থেকে শুরু করবেন, দেখেন লাখ টাকা আপনি আর্ন করতে পারবেন।
জি, রাইট,
এখন আপনি একশো জোড়া বেচবেন, একশো জোড়া মনে করেন ধরেন বিশ টাকা করে দিলে এক্সাম্পল, আপনি বিশ টাকা করে একশো জোড়া বিক্রি করেন, একশো টাকা লাভ না করে এর।
দুই হাজার টাকা। হ্যাঁ,
আমার নতুন কোন উদ্যোক্তাদের জন্য আমি এটাই বলবো যে একশো টাকা লাভ না করি বিশ টাকা শুরু করেন, বেশি সেল দেন।
বিশ টাকা লাভ করেন, বেশি সেল দেন,
এটাতে যখন একশো জোড়া সেল হবে বিশ গুণ একশো, তখন আপনার কি হয়ে যাবে দুই হাজার টাকা।
অনেক টাকা।
তো আপনি এটাই চিন্তা করলে আপনি ব্যবসা করতে পারবেন। যদি চিন্তা করেন আমি একেবারে একশো টাকা নিব, তাহলে আপনার ব্যবসাই হবে না। এগুলো এগুলো আমি বলবো না, এই মনে করেন আজকে করছেন কালকে আপনার থেকে আর কেউ নিবে না, কেননা সবাই কম দামে বেশি লাভের চিন্তা ভাবনা করে।
শেষ, ওই একদিনই ব্যবসা শেষ। রাইট রাইট,
আপনি কম দামে বেশি সেলের চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার ব্যবসা টিকবে এবং আপনি চলে যেতে পারবেন।
টিকবে
তাহলে আপনাকে নতুন উদ্যোক্তা হওয়ার পরও আপনার থেকে কি পিছনে ফিরে আসতে হবে না, পুরানো উদ্যোক্তাদের আপনি সেম সেম চলে আসতে পারবেন।
মাশাআল্লাহ,
কেননা আপনি শুরুটাই যদি আপনার সুন্দর হয়, এটা হলো আপনার হলো মেন বিষয়।
দারুণ। জি
আর যদি আমরা আমাদের এই শোরুমের মধ্যে আসার জন্য এই সোয়ারীঘাট, সোয়ারীঘাটে এসে আমাদের নাম্বারে কল করলে আপনি পেয়ে যাবেন।
জি,
কেন সোয়ারীঘাটে ঢুকতে আমাদের মেইন দোকানটা এটাই।
আচ্ছা, যে রেটটা দিচ্ছেন তো অবশ্যই চ্যালেঞ্জিং রেট।
অবশ্যই চ্যালেঞ্জিং রেট, এগুলো আমরা যে রেটগুলো দিয়েছি আমি এই এটা আছে এই জেন্টসের মধ্যে এগুলো, এগুলো তিন জোড়া একশো টাকা, তিন জোড়া একশো টাকা এগুলো।
আচ্ছা, তো দর্শক যারা ভিডিওটি দেখলেন, পরবর্তীতে জি তিন জোড়া একশো টাকা। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ সরাসরি কারখানার।
ও এটা কারখানা, কারখানার এটা কারখানাটা দিব আমি, আমি আপনাকে ওই কয়েকদিন পরে এটা উদ্বোধন করবো।
জি দর্শক, হ্যাঁ
ওই উদ্বোধনের সময় আপনাকে আমি ওই ইয়েটা ইয়া করে দিব, ওই ভিডিওটা হবে সেটা ছাড়বো ইনশাআল্লাহ।
ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি, তিন জোড়া দেড়শো টাকা।
এইগুলো এগুলো তিন জোড়া দেড়শো টাকা, তিন জোড়া দেড়শো টাকা, পঞ্চাশ টাকা আপনি একশো পঞ্চাশ টাকা না আশি টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া, কিন্তু অনায়াসে সত্তর আশি টাকা একশো টাকা বেচতে পারবে। জি
এগুলো এই যে এক জোড়া মনে করেন তিন জোড়া দেড়শো টাকাতে নিয়ে আশি টাকা করে বিক্রি করেন আপনি।
হ্যাঁ, তাও তো জোড়াতে ত্রিশ টাকা লাভ।
আশি টাকা নতুন উদ্যোক্তা হিসাবে আপনি আশি টাকা করে বিক্রি করেন, তিরিশ টাকা না বিশ টাকা করবেন আপনি, বেশি করার দরকার না।
হ্যাঁ, দরকার নাই,
বেশি করা হলে আপনি এলে চলে যাওয়া। আমি বলবো না আপনি উদ্যোক্তা হওয়ার পর আপনি চলে যান, ব্যবসার মধ্যে থাকতে হলে আপনার লাভ কম সেল বেশি।
সেল বেশি,
পরবর্তীতে আপনি দেখতেছেন আপনার ব্যবসা বেড়ে গেছে, তখন আপনি আস্তে আস্তে বেশি করে কি করবেন, ওটা ইয়া করে নেবেন, রেট বাড়ানো যাবে তখন।
রেট বাড়ানো যাবে তখন। হুম, দারুণ কথা বললেন।
তখন আপনিও জানবেন, আপনি তো জানেন না, সেই জন্য আপনাকে এই কথাটা বলা, ঠিক আছে?
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইমাম হোসেন ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আর আমার দর্শকদের দারুণ দারুণ জিনিস উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যতটুকু পারি আপনার সাবস্ক্রাইব যারা করবে, আপনার উদ্যোক্তা যারা নতুন উদ্যোক্তা আপনার চ্যানেল দেখে আসবে, ওনাদের জন্য অবশ্যই অবশ্যই সে আলাদা ডিসকাউন্ট দেওয়ার বেশি চেষ্টা করব।
জি, আলাদা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আল্লাহ।
আর এখানে ট্রান্সপোর্টের কোনো অভাব নেই এই গলিতে, যে কোনো সময় ট্রান্সপোর্ট পার্সেলে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, পার্সেলও পাঠা দিতে পারবেন। বাহ, চমৎকার। ঠিক আছে দর্শক, যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখলেন আর দামটা কেমন নিল, অবশ্যই ভাই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ব্যবসায়িক আইডিয়া নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।